যখন পৃথিবীতে অধর্ম আর পাপের কালো মেঘ ছেয়ে আসে, তখন ভগবান বিষ্ণু অবতার নিয়ে অধর্মী ও পাপীদের বিনাশ করে পৃথিবীকে ভারমুক্ত করেন। ভগবান বিষ্ণু পৃথিবীতে দশটি অবতার নিয়েছিলেন, যার মধ্যে ছিল bamon abotar, অর্থাৎ ব্রাহ্মণ অবতার। এই bamon abotar হলো তার পঞ্চম অবতার। একবার অসুররাজ বলি ব্রহ্মদেবের তপস্যা করে স্বর্গ, মর্ত্য আর পাতাল জয় করে নিয়েছিল। দেবতারা আতঙ্কিত হয়ে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হয়। এরপর ভগবান বিষ্ণু মাতা অদিতি ও ঋষি কশ্যপের পুত্ররূপে পৃথিবীতে জন্মগ্রহণ করেন। একবার রাজা বলি একটি যজ্ঞের আয়োজন করেছিল। সেখানে তিনি সমস্ত অতিথিদের বিভিন্ন বস্তু দান করছিলেন। সেই সময়কার পৃথিবীর শ্রেষ্ঠ দানবীর ছিলেন রাজা বলি। ঠিক সেই সময় চোদ্দ বছরের bamon abotar রাজা বলির কাছে উপস্থিত হন। বামনদেব রাজা বলির কাছে মাত্র তিন পা জমির ভিক্ষা চেয়ে বসেন। তখন অসুরদের গুরু শুক্রাচার্য তার তপবলের সাহায্যে বুঝতে পারেন এই ব্রাহ্মণ বালক কোনো সাধারণ বালক নয়। শুক্রাচার্য রাজা বলিকে সাবধান করেছিলেন, ইনি স্বয়ং Narayan, তোমার সাথে ছলনা করতে এসেছে। মাত্র তিন পা জমির বদলে সে তোমার সম্পূর্ণ সাম্রাজ্যকে ছিনিয়ে নেবে। কিন্তু রাজা বলি নিজেকে ধন্য মনে করেন, কারণ তিনি ভক্ত প্রহ্লাদের বংশধর ছিলেন, তাই তার মধ্যেও ধর্ম বাস করত। তিনি গুরুদেব শুক্রাচার্যের আদেশকে অমান্য করে বামন অবতারকে তিন পা ভূমি দান করে দিয়েছিলেন। এরপর বামনদেব নিজের বিশাল রূপ ধারণ করে কেবল তার দুই পা দিয়ে স্বর্গ, মর্ত্য আর পাতাল তিনও লোক মেপে নিয়েছিল। যখন bamon abotar নিজের তৃতীয় পাটি রাখার জন্য রাজা বলির কাছে আরও একটু জায়গা দেওয়ার অনুরোধ করেন, তখন রাজা বলি নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করে দেন। তিনি বামনদেবের তৃতীয় পাটি নিজের মস্তকে রাখার অনুরোধ করেন। বামনদেব রাজা বলির মস্তকে পা রাখতেই রাজা বলি পাতাল লোকে প্রবেশ করেন। সেখানেই ভগবান Narayan তাকে দর্শন দেন এবং অমরত্বের বরদান দিয়ে বলিকে পাতাল লোকের রাজা ঘোষণা করেন। আর ততদিন তিনি বলির রাজ্যের দ্বাররক্ষী হয়ে অনন্ত কাল পর্যন্ত প্রহরী হয়ে থাকবেন। বন্ধুরা, এই কাহিনী আমাদের শিক্ষা দেয় অহংকার কখনো স্থায়ী হয় না, কিন্তু ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা ও সমর্পণ ব্যক্তিকে সুখ, সমৃদ্ধি ও উন্নতির চরম শিখরে পৌঁছে দেয়। বন্ধুরা, এই ধরনের রোমাঞ্চকর এবং জ্ঞানবর্ধক কাহিনী শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দানবীর কে ছিলেন, রাজা বলি নাকি দানবীর কর্ণ? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।